দর্শক, এখন রয়েছে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন এএফসি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুব এইচ মজুমদার এফসিএম। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। যারা মাহবুব মজুমদার, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি শুনতে পাচ্ছি।
আমরা বাজার পরিস্থিতি জানছিলাম এবং গত কয়েক সপ্তাহ বাজার যে পরিস্থিতি এবং বিশেষ করে লেনদেন সূচকের অবস্থান সবকিছু মিলিয়ে প্রথমে যদি একটু অবস্থানটি ব্যাখ্যা করেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যদি আমাদের মূল জিনিস যে টার্নওভার সেলসটাকে দিকে থেকে শুরু করি, তারপরে একটা একটা করে সবকিছু বলছি। যে টার্নওভারে যদি আপনি দেখেন, ওইখানে কিন্তু টার্নওভারটা যে আমাদের যে আসার যা একটা জায়গায় টার্নওভার ছিল সেখান থেকে অনেক নিচে নেমে আসছে। এটা একটা বিষয়। টার্নওভার নিচে নেমে আসছে, সাথে সাথে পি রেশিওটাও আপনার কমে গেছে। পি রেশিওটা এখন মানে থার্টিন তেরোতে আছে। তো যেই তেরো রেশিও, এটা ওইটা অন্যতম যে বিষয় একটা, সেটা হলো কি এখন কিন্তু ইনভেস্ট করা যায়। এই তেরো পি ইন্ডিকেটর পি ইন্ডিকেট করতেছে, আপনি এখন ইনভেস্ট করতে পারেন। আচ্ছা, আর একটা যে খারাপ জিনিস যেটা বলতে পারেন যে এটা ভালো, পি রেশিওটা কমে গেছে, ইনভেস্টরদের জন্য এটা ভালো, তারা বিনিয়োগ করার জন্য একটা সময় এখানে পাচ্ছে। আচ্ছা, আরেকটা খারাপ যেটা বলতে পারেন আপনি market cap to G D P, market cap to G D P এটা পৃথিবীর বলেন এই অঞ্চলে বলেন যে কোনো জায়গার চেয়ে সবচেয়ে কম এখন আমাদের Capital Market এ মাত্র চোদ্দ percent, market cap to G D P চোদ্দ পার্সেন্ট, এটা পৃথিবীর সেকেন্ড লোয়েস্ট বা থার্ড লোয়েস্ট হবে। তো সেটা সবাইকে মাথায় রাখা এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও চেষ্টা করতেছে এটা মাথায় রেখে কাজ করার জন্য। এবার আসেন বাজারে যে কেন আমাদের মানে এই টার্নওভারের ছন্দ পতন হলো। এই টার্নওভার আমরা আমরা যেখানে আশা করছিলাম দেড় হাজার কোটি টাকা টার্নওভার নর্মাল থাকবে, সেখানে হঠাৎ করে টার্নওভার ছয়শো সাতশো কোটি টাকা কেন নেমে আসলো, সেটা অন্যতম যেটা কারণ। দেখেন একটা জিনিস খেয়াল করেন, ইউরোপ আমেরিকায় কিন্তু এই কোভিড নাইন্টিনের একটা সেকেন্ড ওয়েভের একটা আভাস, বা আভাস বলা যাবে না, এটা আভাস ছিল আরো পনেরো দিন আগে, বর্তমানে কিন্তু ওটা বাস্তবতা, কোভিড নাইন্টিনের একটা বাস্তবতা। এই বাস্তবতাকে মাথায় রেখে কিন্তু আহ মানে ওইখানকার যে আপনার যে অর্ডার টর্ডার যা ছিল তা একটু কমে গেছে। এটা একটা মাথায় সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট ফেলছে আমাদের বিনিয়োগকারীদের মাথাতেও। দ্বিতীয়ত আইপিওর যে একটা ফান্ড, আইপিওর একটা বিশাল বড় বড় কতগুলো আইপিও আমাদের আসছে, সে আইপিও ফান্ড ব্লক হয়ে গিয়েছে। তৃতীয়ত আপনি যদি বলেন যে ডিভিডেন্ড ডিক্লারেশন, মানে জুন এন্ডিং এর যে dividend declaration, almost ninety nine percent কোম্পানি বা ninety five six percent কোম্পানি কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে দিয়ে গেছে, এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার করে দেওয়া যাওয়ার পরে শেয়ারের প্রাইসগুলি এবং টার্নওভার একটু কমে যায়। এটা প্রতি বছরই হয়, আমরা এটাকে জানুয়ারি ইফেক্ট বলি, মানে জানুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে এই ইফেক্টটা দেখা যায়। কিন্তু আজকের যে বাজার দেখে যেটা আমার মনে হয়েছে যে আসলে আবার মার্কেট খুব দ্রুতই আবার দেড় হাজার কোটি টাকা যাবে। এখানে সবচেয়ে সতর্ক করার মতো যে জিনিস সেটা হলো রিউমার। বাজারে সবচেয়ে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে সেটা হলো রিউমার। নানান দিক থেকে কিন্তু যার যার যেভাবে সুবিধা হচ্ছে সেইভাবে কিন্তু রিউমার ছড়াচ্ছে, এবং আমাদের বাজার যেহেতু রিটেল ইনভেস্টরদের প্রাধান্য আছে, সেই কারণে কিন্তু ওই রিটেল ইনভেস্টররা কিন্তু বেশি প্রভাবিত হচ্ছে এবং তারাই ক্ষতিগ্রস্ত হয়।
কিন্তু কোনোভাবেই এই গুজবের জায়গাটাকে বন্ধ করা যাচ্ছে না। প্রত্যেকটা মার্কেটে কিন্তু ক্যাপিটাল মার্কেটের নেচার হলো আপনি কিছু ভালো কোম্পানি থাকবে, কিছু খারাপ কোম্পানি থাকবে, কিছু ভালো ডিভিডেন্ড আসবে, কিছু খারাপ ডিভিডেন্ড আসবে, মার্কেটে আপস থাকবে, ডাউন থাকবে, কিন্তু যে কোনো সিচুয়েশনে এই রিউমার যারা ছড়াচ্ছে তারা কিন্তু সুযোগ সুযোগটা নিচ্ছে, আলটিমেটলি সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে এই রিউমার থেকে সবাই সাবধান।
জি, জনাব মাহবুব মজুমদার, একটি জায়গায় আলোচনা আনতে চাই। সাম্প্রতিক সময় জায়গাগুলো অনেক বেশি আলোচনা হচ্ছে, বিশেষ করে বাজারে নতুন নতুন কোম্পানি তালিকাভুক্ত হবে, ভালো কোম্পানি তালিকাভুক্ত হবে, এটি খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু বুক বিল্ডিং পদ্ধতি, যেটি একটি স্বীকৃত ভালো পদ্ধতি বিশ্বের অন্য দেশের পুঁজিবাজারে, আমাদের দেশে সেখানে ভালো জায়গাও রয়েছে, কিন্তু ইদানিং এসে সে জায়গাটায় ওভার প্রাইসিং হচ্ছে, বিডিং হচ্ছে এবং আপনারাই যেই সম্পৃক্ততা রয়েছে এই কাজগুলোতে, সেখানে এই ধরনের অভিযোগ বা এই ধরনের এই প্রাইস গ্যাপগুলো, কেউ বিশ টাকায় বিডিং করছেন, কেউ আবার একশো টাকায় বিডিং করছেন, এই জায়গাটি কেন অসামঞ্জস্যপূর্ণ?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দেখেন এই এই প্রাইসিংটা নিয়ে আজকে না, আমি আজকে প্রায় বারো বছর তেরো বছর ধরে এই প্রাইসিংটাকেই ঠিক করা যাচ্ছিল না। যেমন ধরেন আগে একটা যেটা প্রাইসিং এর সিস্টেম ছিল, আপনি বিডাররা তার ইচ্ছা মতো প্রাইস করতো, যেখানে কাট প্রাইস একটা একটা জায়গায় দাঁড়ায়, অর্থাৎ বিডার যদি একশো টাকা করে কোনো একটা শেয়ার কেনার জন্য বিড করতে এলিজিবল ইনভেস্টররা, সেই ক্ষেত্রে তাকে একশো টাকা কিনতে হতো না, তাকে কিনতে হতো যেখানে নাকি আপনি কাট অফ প্রাইস যেখানে সেখানে কিনতে হতো। কিন্তু বর্তমান যে আইনটা আছে সেটা কিন্তু আপনি একশো টাকা করলে আপনাকে একশো টাকায় করে কিনতে হবে, এখানে কিন্তু অন্য সুযোগ নাই। কাজেই আপনি আপনার এই যে এলিজিবল ইনভেস্টর যারা করতেছে, যারা নাকি অতিরিক্ত প্রাইস করে ফেলতেছে, বা একশো টাকা বলেন যে কোনো, কখনো কখনো আরো বেশি, ছয়শো কয়েক গুণ বেশি করতেছে, তো এনএভির থেকে অনেক গুণ বেশি করতেছে, বা E P S multiple N A V, E P S multiple N A V দিয়ে যদি দেখেন যে কোনো কিছুতেই মানছে না। আপনি এটা একদম ঠিক বলেছেন যে এই বিডিং এর ক্ষেত্রে একটা মানে অস্থিরতা দেখা যাচ্ছে এবং এটা কিন্তু বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করে। তবে সবচেয়ে মানে একটা আমাদের কাছে ব্যাপারটা ধোঁয়াশা, কারণ আপনি যখন যে প্রাইসিং করতেছেন আপনাকে কিন্তু শেয়ারটা সেই প্রাইস দিয়ে কিনতে হইতেছে। এবং আমার কাছে পার্সোনাল আমি বুঝি যেটা, যে এটা নিয়ে এত কথা না বলে এই যে যারা নাকি উচ্চ মূল্যে করতেছে তারা কিন্তু কেউ লাভবান হয় নাই, আলটিমেটলি লাভবান হয় নাই। তো আপনি যদি বেশি উচ্চ বা বেশি কিছু না বলে চুপ থাকা যায়, দেখা যাবে যে দুই চারটা পাঁচটা এরকম যদি সে কন্টিনিউয়াসলি সে লস করতে থাকে তখন সে একটা রেশনাল জায়গায় আসবে। আবার এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে কিন্তু অ্যাকশন নিয়েছে যারা নাকি অতিরিক্ত মূল্যায়ন করেছে, কেন তার এই বেসিসটা এখানে যেটা করা হয় নাই, যে নাকি বারো টাকায় করলো, যে নাকি এগারো টাকায় করলো, যে ষোলো টাকায় করলো, যে আবার কেউ আবার করলো পাঁচশো টাকায় করলো, ছশো টাকায় করলো, এই যে ব্যাপক ডিফারেন্স, কয়েকশো পার্সেন্ট ডিফারেন্স, যে সবচেয়ে নিচকে করলো তাকেও জিজ্ঞেস অবমূল্যায়িত বা কেন হবে, এই দুইটাতেই নজর দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে অতি মূল্যায়িত কেন হবে বা অবমূল্যায়িত কেন হবে?
জি,
তবে এই যারা নাকি কম করতেছে তাদেরটাও শোনা দরকার, কি কারণে আপনি কম করলেন, এবং প্রয়োজনে যদি সে বেশি করলেন, যদি সে যুক্তিসঙ্গত কারণ দেখাতে না পারে তাহলে অবশ্যই তাকে প্রয়োজনে দুইটা আইপিও ব্যবস্থা নেওয়া উচিত।
কম করলেন বা কি কারণে বেশি করলেন, জি জি ব্যবস্থা নেওয়া উচিত। জি হ্যাঁ মাহবুব, আমরা আলোচনায় ফিরবো। কিছু দর্শক ফোনে ওয়েট করছেন, আমরা ফোন করে নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, নাম বলে প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন সংক্ষেপে। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম নুরে আলম।
ওয়ালাইকুম আসসালাম। জি
আচ্ছা, এই যে সুরিদ ইন্ডাস্ট্রি প্রকৌশল খাতের যে কোম্পানিটা, এটা অনেকদিন ধরে যে কোনো বাইসেল হইতেছে না, এটা কি কি মানে এটা?
জি ধন্যবাদ আপনাকে।
জি।
আমরা আলোচনায় ফিরবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতি নিচ্ছে, তারপরে আলোচনা আবারও ফিরছি। দর্শক, আমরা একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে শুভ্রা গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি এবং জাতীয় কর দিবস এবং পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এফসি ক্যাপিটাল নির্বাহী প্রধান কর্মকর্তা মাহবুব এইচ মজুমদারের সঙ্গে। আমরা তার সাথে আবার আলোচনায় ফিরছি। জনাব মাহবুব মজুমদার, আমরা বিরতির আগে যে আলোচনা ছিল এবং একজন দর্শক স্পেসিফিক একটি কোম্পানি নিয়ে বলতে চাচ্ছিলেন সুরিদ ইন্ডাস্ট্রিজ, এবং যেটি ওয়েবসাইট তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ ছয় দেওয়া আছে যে কোম্পানির পরিচালনা পর্ষদ আসলে কোভিড নাইন্টিন পরিস্থিতির কারণে সাময়িক ফ্যাক্টরি উৎপাদন বন্ধ রেখেছেন, যার কারণে হয়তো বা লেনদেন বন্ধ হতে পারে। তারপরে যদি আপনার কাছে কোনো তথ্য থাকে।
দেখেন, এই কোভিড সিচুয়েশনে আসলে অনেক কোম্পানিরই আপনার কিছু কিছু সমস্যা হইতে পারে। এখন যেটা আপনাকে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এই কোম্পানির আপনি যদি ইনভেস্ট করে থাকেন, আপনাকে এই কোম্পানির যে কোনো একটা, যে কোনো কোম্পানি, শুধু এই স্পেসিফিক এই কোম্পানির কথাই বলতেছি না, যে তার আগের ট্রেন্ডটা কি ছিল, তার এন্টারপ্রেনার কারা আছে, এবং এইটার ভিত্তিতে আপনি সে ভবিষ্যতে কি করবে সেটা আপনি একটা অ্যানালাইসিস করে করতে পারেন। স্পেসিফিক আসলে আমাদের এখানে বলা সম্ভব না ওরা কোভিডের পরে কি করবে না করবে, হ্যাঁ, কিন্তু একটু সবগুলাতেই যদি তার আগের কার্যক্রমগুলো ভালো ছিল কি খারাপ ছিল সেটা অ্যানালাইসিস করে আপনি শেয়ার কিনবেন বা বিক্রি করবেন।
জি হ্যাঁ মজুমদার সাহেব, আমরা আরেকটু জানতে চাইবো, আমরা জানি যে সাম্প্রতিক সময়ে বিএসইসির অনেক ধরনের পরিবর্তন, জনমত যাচাই বাছাই করে নানা ধরনের পরিবর্তন করে পুঁজিবাজারকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করছেন, এবং যারই ধারাবাহিকতা আমরা গতকাল জানি যে আইপিও পদ্ধতি সেটি নিয়েও নানা মতামত তারা শুনেছেন, সে জায়গাটায় আপনি সংশ্লিষ্ট ছিলেন, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে সেটি বলেন।
গতকাল গতকাল আপনি ঠিক বলেছেন, গতকাল দুপুরবেলা ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং Bangladesh Security Exchange Commission jointly তারা একটা মানে পাবলিক হিয়ারিং, যেটা গণশুনানি, যে I P O application procedure, application procedure উপরে যে সমস্যাগুলি আমাদের এখন আছে। দেখেন একটা আইপিও আসার পরে, যেমন এই আসার পরে এত আসতে তো অনেক সময় লাগে, আসার পরে আবার দেখা যায় যে ট্রেডিং হওয়ার জন্য অনেক কয়েক মাস বসে থাকতে হয় বা বিভিন্নখানে যে হয়। এই যে সময়গুলি ছিল সেগুলো অনেক আগে ছিল, যখন ডিজিটালের ছোঁয়া ছিল না, হয়তো পনেরো বছর আগে, বিশ বছর আগে, যখন এই পরিপ্রেক্ষিতে কি কি পরিবর্তনগুলি করা যেতে পারে যেন মানি যেন অনেকদিন ব্লক না হয়ে থাকে, আইপিও প্রসিডিউর যেন ডিজিটালাইজেশন হয়, সেই জন্য তারা এটা করেছে। এটা একটা খুবই ভালো উদ্যোগ তারা নিয়েছেন দেখেন, আমাদের নতুন কমিশন আসার পরে, বাংলা সিকিউরিটি নতুন কমিশন আসার পরে আমাদের একটা ব্যাংকের আইপিও ক্যাপিটাল মার্কেট ইতিহাসে সম্ভবত দ্রুততম সময়ে পাশ হয়েছে। ওনারা ওনারা সকল কিছু স্যাটিসফাইড হয়ে সবচেয়ে দ্রুততম সময়ে, মানে আপনি তিন মাসও লাগে নাই, এত মানে আটাত্তর দিন উনআশি দিন, অল্প দিনের মধ্যে তারা করেছে, যেটা নাকি গত ক্যাপিটাল মার্কেটের ইতিহাসে একটা মাইল ফলক। কিন্তু আপনার পরবর্তী যে অ্যাপ্লিকেশন প্রসিডিউরগুলি আছে, আপনার যে এই আইপিও সাবস্ক্রিপশন ওপেন করা, লটারি করা, এইগুলা একটা এত বড় টাইম কনজিউমিং ব্যাপার এবং এখানে এত ম্যানুয়াল অপারেশন আছে, সেগুলাকে কিভাবে ডিজিটালাইজ করা যায়, সময়টাকে কিভাবে কমানো যায় এবং সবাই যেন শেয়ার পায়, সেই জন্য তারা এটা করেছে।
হুম
এবং আমরা আশা করতেছি যে এই আইপিও অ্যাপ্লিকেশন প্রসিডিউর তারা যেভাবে চিন্তা করতেছে যদি করে, সেটা মার্কেটের জন্য এবং বিনিয়োগকারীদের জন্য ভালো কিছু বয়ে আনবে এবং ডিজিটালাইজেশন আর কোথায় কোথায় বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
ফাইনালি তারা যেটা করেছেন সেটা শেয়ার অ্যালোকেশন পদ্ধতি, অর্থাৎ সবাই যেন শেয়ার পায়, ওই লটারি কেউ শেয়ার পাবে পাবে না, এতে একটা মনস্তাত্ত্বিক একটা মনস্তাত্ত্বিক আপনার শেয়ারের উপর ক্রাইসিস তৈরি হয়, যেটা নাকি প্রথম দিকে আইপিও প্রাইসিং শেয়ারটা প্রাইসটা বেড়ে যায় অনেক, পরবর্তীতে কমে যায় কিন্তু প্রথম বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য সবাই যাতে শেয়ার পায়, কম বেশি যাই হোক, যে যেভাবে করবে পুরোটা বেসিসে দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এইটাও আমার কাছে মনে হচ্ছে তাদের একটা যুগান্তকারী পদক্ষেপ।
হুম হুম
এই পদক্ষেপটা নেওয়া উচিত ছিল আরো দশ বছর আগে বলেন বা পনেরো বছর আগে বলেন।
যাক, দেরিতে হলেও হচ্ছে, সেটি অবশ্য ভালো বিষয় যে।
হ্যাঁ, দেরিতে হলেও হচ্ছে, সেটাই সেটাই ভালো।
আরো কিছু দর্শক ফোনে রয়েছেন, আমরা ফোনগুলো নিতে চাই। প্রিয় দর্শক, নাম বলে প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন। হ্যালো, হ্যালো,
হ্যালো রাজীব সাহেব, আমি আপনাকে একটা যে আপনার আমার আগের দর্শক প্রশ্ন করছিল আপনার সুরেত নিয়ে।
জি শুনতে পাচ্ছি। জি জি
হ্যাঁ, আপনার সুরিত গত বছর টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, কিন্তু আজ পর্যন্ত এই ক্যাশ ডিভিডেন্ড কেউ পায়নি, অথচ সে এই ক্যাটাগরিতে আপনার ট্রেড হচ্ছে।
জি
এটা একটু যৌক্তিক যদি ব্যাখ্যা দেন।
জি ধন্যবাদ আপনাকে। আরেকজন আরেকজন দর্শক রয়েছেন, দর্শক নাম বলে প্রশ্ন করবেন। হ্যালো, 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 দুঃখিত দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, আমরা সরাসরি প্রশ্নটিতে চলে যাই। মাহবুব, আপনি শুনছিলেন যে সুরিদ নিয়ে বলছেন একজন যে তিনি ডিভিডেন্ড পায়নি, এই ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে, লেনদেন হতেই পারে, কিন্তু আপনি কেন পাননি সেটি আসলে সেই কোম্পানির শেয়ার দিয়ে আপনি ভালো বলতে পারবেন, তারপর আপনি একটু যদি বলেন।
না, এখানে এখানে যদি ডিভিডেন্ড ডিক্লারেশন করার পরে একটা স্পেসিফিক ডেট আছে যে যার ভিতরে তাকে এটাকে ডিস্ট্রিবিউশন করতে হয়।
ডিস্ট্রিবিউশন করতে হবে।
হ্যাঁ, ডিস্ট্রিবিউশন তাকে করতেই হবে এবং এই ডিস্ট্রিবিউশন প্রসিডিউরও বলা আছে যে আপনি কিভাবে ডিস্ট্রিবিউশন করবেন।
হুম
তো এখানে একটা একটা প্রসিডিউর এখনো মনে হয় কারেকশন করা প্রয়োজন আপনার, সেটা হলো একটা আছে আপনার ওই আপনার রিফান্ড মানে ম্যানুয়াল সিস্টেমে দিয়ে দিয়ে, আর একটা হলো আপনার ওই যে ইএফটিএন এর মাধ্যমে সরাসরি দিয়ে দেওয়া।
হুম হুম
তো এইটাকে অবশ্যই কনফার্ম করতে হবে যেন যেন বিনিয়োগকারীরা এই যে স্পেসিফিক করে উনি যেটা যেহেতু বলতেছেন, যদি আমাদের এই আপনার আলোচনা অথবা কেউ শুনে থাকেন যে সুরিদের এই বিষয়টা যেটা বললেন যে উনি ডিভিডেন্ড পান নাই, অবশ্যই এটা দেখা উচিত।
হুম হুম
এবং এই ডিভিডেন্ড না পাওয়া
না, যে যে বিনিয়োগকারী ভাই পাননি তিনি তো ক্লেম করতে পারেন, তিনি তো সেই কোম্পানির নির্দিষ্ট শেয়ার ডিপার্টমেন্ট ক্লেম করতে পারেন যে আমি কেন পাইনি।
রাইট
যদি কোনো ইনফরমেশন গ্যাপ হয়ে থাকে, তথ্যগত ভুল থাকে, সেক্ষেত্রে হতে পারে, আমি জানি না স্পেসিফিক কি।
পাই নাই
আবার যদি কোম্পানির অবহেলা থাকে সেটা তো অভিযোগ করার সুযোগও আছে।
না, সুযোগ সুযোগ আছে আপনার অনলাইনে ডিএসসির এইটা একটা প্ল্যাটফর্মই আছে, বিনিয়োগকারীরা যদি করেন, এবং স্টক এক্সচেঞ্জ এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এইরকম এইরকম কোনো অভিযোগ অত্যন্ত দ্রুত আমি দেখি, আমরা আমাদের অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে খুব দ্রুত তারা দেখছেন।
জি জি,
তো সম্মানিত সম্মানিত দর্শককে
সুনির্দিষ্ট কারণ দিয়ে যদি তিনি অভিযোগটি করেন সেখানে সলিউশন হয়।
সেই ক্ষেত্রে মনে হয় খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যাবে।
জি, কিন্তু মাহবুব সাহেব এখানে আরেকটু যোগ করা যায় কিনা যে এই যে আমরা বিও অ্যাকাউন্টের মাধ্যমে আমরা যে পদ্ধতিটি করছি সেটির মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায় কিনা, দীর্ঘদিনই আলোচনা হয় আসলে।
এইখানে ডিভিডেন্ডের যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে এটা ওই ডিজিটালাইজেশনে আরেকটু জায়গা আছে এখানে ডিভিডেন্ড, ওই সেটা যেটা বললাম যে ম্যানুয়াল দেওয়ার কোনো স্কোপ নাই, আপনাকে অবশ্যই অবশ্যই ইএফটিএন এর মাধ্যমে দিতে হবে। এইভাবে সরাসরি যদি ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয় সেই ক্ষেত্রে আর কোনো বিনিয়োগকারীর অভিযোগ থাকবে না। আর অভিযোগ থাকলে বিনিয়োগকারী যদি সরাসরি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলে, ঢাকা স্টক এক্সচেঞ্জ বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেন, যে কোনো জায়গায় করলে অত্যন্ত তড়িৎ ব্যবস্থা নেয়।
হুম হুম
এই পর্যন্ত আমরা তাই দেখে আসছি, কিন্তু হ্যাঁ ব্যবস্থা নিচ্ছে, তারপরও নিতে পারে নিতে পারে।
জি জি, তিনি সেই পদক্ষেপগুলো নিতে পারেন। জি, ডিভিডেন্ডের কথা যেহেতু উঠলো, ডিভিডেন্ড ডিক্লারেশন নিয়েও আমরা দেখছি যে যে ডিক্লারেশনগুলো আছে সেগুলো কতটুকু আশানুরূপ হচ্ছে, বাজারের যে সাম্প্রতিক অবস্থান, বৈশ্বিক করোনা পরিস্থিতি সবকিছু মিলিয়ে যদি মূল্যায়ন করেন।
দেখেন আমাদের এই বছরটা একটা এক্সেপশনাল বছর, এইরকম একশো বছরে একবার মহামারী হতে পারে, সেটা এক্সেপশনাল বছর। হ্যাঁ, সেটা সেটা মাথায় রেখে যদি চিন্তা করেন, আমার মনে হয় যে কোম্পানিগুলি ডিভিডেন্ড আশানুরূপ হয় নাই সত্যি কথা, কিন্তু আবার কোভিডের যে ব্যাপারটা যদি মাথায় আপনার যদি চিন্তা করে রাখেন সেক্ষেত্রে একদম খারাপ বলা যাবে না। কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে, কোম্পানিকে স্টক ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, হ্যাঁ বাজারে আসলে শুধু স্টকই দিয়ে যাচ্ছে, কখনোই ক্যাশ দিচ্ছে না, এরকম অনেক কোম্পানি আছে, ডিভিডেন্ডে দিচ্ছে না অনেক বছর ধরে, এরকম কোম্পানিও আছে। এগুলা নতুন কমিশন এসে দেখছে, তারা কিন্তু খুব কঠিনভাবে এগুলো দেখছে। এখন ডিভিডেন্ড, এই স্টক ডিভিডেন্ড যদি সে যদি ক্যাশ ডিভিডেন্ড না দিতে পারে, স্টক ডিভিডেন্ড দিলে তার উপরে একটা ট্যাক্স বার্ডেন আসতেছে। কার উপরে আসতেছে? কোম্পানির উপরে। আসলে কোম্পানি কে? Share holder. তো আপনি যদি ক্যাশ ডিভিডেন্ডকে উৎসাহিত করতে চান, আপনার মানে ফাইন্যান্স বা অর্থ মন্ত্রণালয়ের উচিত হবে ট্যাক্স ইনসেন্টিভ দেওয়া। সেইখানে যদি আপনি উল্টা যদি তার উপরে যদি আপনি ক্যাশ বা বার্ডেন দিয়ে দেন, তার এনএভি কমায় দেন, তার তার অ্যাকাউন্ট থেকে আরো উল্টা ক্যাশ টাকা সরকারি কোষাগারে নিয়ে যান, এতে কিন্তু কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়, Capital Market ক্ষতিগ্রস্ত হয়।
জি
কাজেই স্টক ডিভিডেন্ডের উপরে যে অতিরিক্ত ট্যাক্স বসিয়েছেন, আমরা সবিনয় অনুরোধ করছি সরকারের কাছে, অর্থ মন্ত্রণালয়ের কাছে, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে, এই বিষয়টা আপনারা দেখেন। এটা কিন্তু বিনিয়োগকারীরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের এনএভি কমে যাচ্ছে, কোম্পানির টাকা চলে যাচ্ছে মানে সরকারি কোষাগারে অথচ কোম্পানি এবং শেয়ার হোল্ডার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
এটা তো শেয়ার হোল্ডারদের কোনো দায় নাই এখানে। এটা যদি আপনি এমন হয় যে সে ডিভিডেন্ড, স্টক ডিভিডেন্ড দেয়, ক্যাশ ডিভিডেন্ড দিতে না পারে, সেক্ষেত্রে সে ইনসেন্টিভ পাবে না।
হুম জি,
আর যদি ক্যাশ ইনসেন্টিভ দেয় তাহলে সে ইনসেন্টিভ পাবে।
সেটি পাবেন। জি, সেই জায়গাটা একটু রিল্যাক্স হতে পারে বাজারের স্বার্থে, আমরা সে প্রত্যাশা রাখবো। মাহবুব মজুমদার, আপনাকে জি আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এটা আইনটা পরিবর্তন করা প্রয়োজন। আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সুপ্রা গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলাম এএফসি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুব এইচ মজুমদার এফসিএম এর সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে আরো একটা বিরতি, বেলা দুটো পঁয়ত্রিশ মিনিটে ফিরে আসবে আবার একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।